নমস্কার বন্ধুগণ, প্রদর্শক Astrology চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা দেখে নেব আজকে রাশিফল সম্বন্ধে। তো ভিডিওটি আরম্ভ করার আগে একটি কথাই বলবো, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং একটি লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো বন্ধুগণ, আজকে রাশিফলের প্রথম যে রাশিটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি সম্বন্ধে আজকে আমরা জানব। তো মেষ রাশির আজকের দিনটি হবে কর্মক্ষেত্রে আঘাত লাগতে পারে, সংসারে খুব সংযত থাকতে হবে, সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে, কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন, কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। আজকে উন্নতির যোগ রয়েছে, প্রেমে নতুন মোড় ঘোরার আশা রয়েছে, বুদ্ধিমান ব্যক্তির পরামর্শ কাজে লাগান, উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু ব্যয়ও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন, সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন, কারো কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। সম্পদ আর্থিক ক্ষেত্র ভালো থাকবে, লোককে অর্থ সাহায্য করতে পারবেন। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে, সম্পর্ক নিয়ে খুব চাপ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে হতে পারে। তো আজকে আপনার শুভ দিক হচ্ছে পশ্চিম এবং শুভ সংখ্যা হচ্ছে 39। তো এই হচ্ছে মেষ রাশির আজকের রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বৃষ রাশি। তো বৃষ রাশির আজকের দিনটি হচ্ছে ব্যবসায় ভালো লাভ হতে পারে, প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন, দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে, শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে, কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রয়েছে, প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন, কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে, ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে, প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে, কর্মস্থানে আগুন থেকে সাবধান থাকুন। তো সম্পদ সকালের দিকে অর্থচিন্তা থাকলেও পরে ঠিক হয়ে যাবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না, বাইরের সম্পর্কের ব্যাপারে খুব ভালো দিন। পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে। তো আজকে আপনার শুভ দিক হচ্ছে দক্ষিণ এবং শুভ সংখ্যা হচ্ছে 96। তো এই হচ্ছে বৃষ রাশির আজকের রাশিফল সম্বন্ধে। এর পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ মিথুন রাশি। তো মিথুন রাশির আজকের উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকতে লাভ হতে পারে। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই ভালো হবে। প্রেমের ব্যাপারে না এগুনোই ভালো হবে। ত্বকে একটু সামান্য দেখা দেবে।
আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যের আশ্রয় নিলে আজকে ভালো হবে না। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়ার উপক্রম হলে আপোষে মিটিয়ে নিন। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপের সংসারের সময় না দেওয়ায় বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পদ অর্থভাবের জন্য কোনো ভালো জিনিস হাতছাড়া হতে পারে। পরিবারের সন্তানদের নিয়ে বাড়িতে বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে। সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক বিবাদের আশঙ্কা। কর্মচারীর জন্য ব্যবসায় উন্নতি হতে পারে। তো আজকে আপনার শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ সংখ্যা হচ্ছে 64। তো বন্ধুগণ, এই হচ্ছে মিথুন রাশির আজকের দিনের ফলাফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ কর্কট রাশি। তো কর্কট রাশির আজকের দিনটি হচ্ছে প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ রয়েছে। কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন। কাজে সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ পাবেন। ব্যবসায় সুখবর পেতে পারেন। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। তো পরিবারের আর্থিক চাপ থাকতে পারে আজকে। খারাপ কথা বলার জন্য পরিবারের অশান্তি হতে পারে। প্রেমের সম্পর্কে চিড় ধরার আশঙ্কা রয়েছে, একটু বুঝে চলুন। জীবিকার ব্যাপারে বাড়ির লোকের সাহায্য নিতে হতে পারে। তো আজকে আপনার শুভ দিক হচ্ছে দক্ষিণ এবং শুভ সংখ্যা হচ্ছে 52। তো এই হচ্ছে কর্কট রাশির আজকের রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ সিংহ রাশি। তো সিংহ রাশির আজকের দিনটি কোনো যন্ত্র খারাপ হওয়ার প্রচুর খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষার শুভ যোগ রয়েছে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন। দরকারি কাজ মেটানোর শুভ দিন আজকে। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগুনোই ভালো হবে। মহার্ঘ আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গয়না ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। সম্পদ আর্থিক চাপ থাকায় দুশ্চিন্তা বাড়তে পারে। অভাবের কারণে বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ব্যাপারে বিশেষ চিন্তা করতে হবে না। তো আজকে আপনার শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক এবং শুভ সংখ্যা হচ্ছে 41। তো এই হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনের ফলাফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ কন্যা রাশি। তো কন্যা রাশির আজকের দিনটি হবে ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ায় খুব বাড়তে পারে। কারো কাছ থেকে বড় কোনো উপকার পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। মানুষের সেবা শান্তিলাভ পাবেন। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে ভ্রমণ হতে পারে। সজ্জন বর্গের সঙ্গে ঝামেলা হতে পারে। বন্ধুর সাহায্যে ভালো কিছু হতে পারে। দুপুরের দিকে ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন রয়েছে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা থাকবে। তো আজকে অর্থভাগ্য মধ্যম প্রকারের, বুঝে চলুন। এবং পরিবারের স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য পরিবারে অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাইরের সম্পর্কের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। পেশা জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্টভোগ কপালে রয়েছে। তো আজকে আপনার শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক এবং শুভ সংখ্যা হচ্ছে 85। তো বন্ধুগণ, এই হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির আজকের দিনটি ধর্মীয় স্থানে দান করায় শান্তিলাভ পাবেন। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনে কষ্ট হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল ভালো পাবেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না, ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের অশান্তি মিটে যাওয়ার যুগও রয়েছে। অতিরিক্ত কথা ঝামেলার সৃষ্টি হতে পারে। সকলে মিলে দূরে ভ্রমণের যুগ। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। সম্পদ আর্থিক চাপ থাকার আশঙ্কা রয়েছে। পারিবারিক সমস্যা মেটাতে বেগ পেতে হবে। সম্পর্ক নিয়ে আনন্দে দিনটি কাটতে পারবেন। কাজের জায়গায় দিনটি আনন্দে কাটবে। তো আজকে আপনার শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক এবং শুভ সংখ্যা হচ্ছে 42। তো বন্ধুগণ, এই হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনের ফলাফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির আজকের দিনটি সুন্দর কথা বলায় সুনাম বাড়তে পারে। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। দেহের কোথাও খুব ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য অর্থ খরচ হবে। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়তি মাঙ্গলিক কাজের বিশেষ বিষয়ে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। সম্পদ ঋণ প্রাপ্তির যোগ রয়েছে। পারিবারিক ক্ষেত্রে চিন্তার উদয় হতে পারে। সম্পর্ক নিয়ে খুব বেশি চাপ সহ্য করতে হবে না। পেশাগত ক্ষেত্রে খুব কষ্টের দিন, সাবধানে থাকা দরকার। শুভ দিক হচ্ছে অগ্নিকোণ এবং শুভ সংখ্যা হচ্ছে 33। তো এই হচ্ছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনের ফলাফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ ধনু রাশি। তো ধনু রাশির আজকের দিনটি পড়াশোনার খুব ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে সম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাব কর্মস্থানে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। স্বর্ণ ব্যবসায়ীদের একটু চিন্তার কারণ থাকতে পারে। ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই ভালো হবে। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। তো আজকে সম্পদ, পরিবারের কাছ থেকে অর্থ সাহায্য পেতে পারেন। পরিবারের ভাতৃবিবাদ অনেক দূরে যেতে পারে। সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে বাইরের সম্পর্কে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশা জীবিকার স্থানে কাজের চাপ বাড়তে পারে। তো আজকে আপনার শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব এবং শুভ সংখ্যা হচ্ছে 67। তো বন্ধুগণ, এই হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনের ফলাফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে মকর রাশি। তো বন্ধুগণ, মকর রাশির আজকের দিনটি কোনো ভুল কাজ করার জন্য শান্তি পাবেন না। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা আসতে পারে। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। বয়সে ছোটো কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যা ভোগান্তি হতে পারে। তো সম্পদ, অর্থভাগ্য ভালো। নতুন ব্যবসার ব্যাপারে চিন্তাভাবনা করতে পারেন। পরিবার নিয়ে বিশেষ ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। সম্পর্ক ভাগ্য মধ্যম, খুব সাবধানে চলুন। পেশা জীবিকা নিয়ে আনন্দে দিনটি কাটবে। শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম, শুভ সংখ্যা হচ্ছে 82। তো বন্ধুগণ, এই হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ কুম্ভ রাশি। তো কুম্ভ রাশি কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জাট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি গড়তে পারে। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পাবেন। দুপুরের পরে কোনো ভালো কাজ হতে পারে। তো সম্পদ, আর্থিক চাপ বাড়তে পারে। পরিবার, বাড়িতে খুব বুঝে কথা বলুন, কারণ পরিবেশ অনুকূল থাকবে না। সম্পর্ক, নতুন কোনো সম্পর্ক থেকে একটু দূরে থাকুন। পেশাগত দিক থেকে দিনটি ভালো। নতুন কোনো জীবিকার সন্ধান পেতে পারেন। তো বন্ধুগণ, শুভ দিক হচ্ছে আজকে পূর্ব দিক এবং শুভ সংখ্যা হচ্ছে 35। তো এই হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনের ফলাফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ মীন রাশি।
তো মীন রাশির আজকের দিনটি হচ্ছে কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো হবে, মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। স্নেহভাজন কারো সঙ্গে বিবাদ হতে পারে, প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাড়তে পারে। শ্বশুর কুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। সম্পদ অর্থ সমস্যা পিছু ছাড়বে না, বুঝে চলুন। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকলেও দুপুরের পরে বিবাদের যোগ রয়েছে। সম্পর্ক ব্যবসায় ক্রেতার সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে অশান্তির আশঙ্কা রয়েছে। শুভ দিক হচ্ছে পশ্চিম এবং শুভ সংখ্যা হচ্ছে 75। তো বন্ধুগণ, এই হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আসবো পরবর্তী ভিডিও নিয়ে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।